দুধের মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দেখেছেন কখনো? একটা অবাক করা রেসিপি তৈরি হবে, যা দেখলে কিন্তু সবাই চমকে যাবে। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, আর এত সুন্দর টেস্ট হয় কি বলবো বন্ধুরা। একদম একটা নিরামিষ রেসিপি, আপনারা বোধহয় এর আগে কখনো দেখেননি বা খাননি। চলুন আজকে আমি সেই রেসিপিটাই বানিয়ে দেখাবো। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। আবারও হাজির হয়ে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। এই রেসিপিটা বানানো এতটাই সহজ কি বলবো বন্ধুরা, মাত্র ঘরে থাকা তিনটে উপকরণ দিয়ে কিন্তু আপনারা ঝটপট বানিয়ে নিতে পারবেন এত সুন্দর একটা রেসিপি। চলুন তার জন্য এখানে নিয়েছি আমি পাঁচশো গ্রাম দুধ। দুধের মধ্যে দিয়ে দিয়েছি আমি এক টেবিল চামচ চিনি। মিষ্টিটা আপনারা যেমন খেতে চাইবেন সেই হিসেবে এখানে চিনিটা ব্যবহার করবেন। আর দিলাম খুবই সামান্য লবণ। সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নিয়েছি, চিনিটা গলে গেছে। তারপর এখানে দিচ্ছি আমি পাঁচ টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা খুব বেশি দেবেন না, চা চামচের পাঁচ চামচই দেবেন। পাঁচ চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে দুধের সঙ্গে এইভাবে গুলে নিতে হবে। এটা কিন্তু গ্যাসে বসাবেন না, আগেই কিন্তু করে নিতে হবে। যখন কর্নফ্লাওয়ারটা গুলে যাবে তারপর কিন্তু আপনারা এটাকে গ্যাসে বসাবেন। আমি এদিকে গ্যাসটা ধরিয়ে কড়াইটা চাপিয়ে দিয়েছি। আর কড়াইটা চাপানোর পর কিন্তু এভাবে খুন্তি দিয়ে অনবরত নাড়তে হবে, না হলে কর্নফ্লাওয়ারটা নিচে খুব তাড়াতাড়ি জমে যাবে, তখন একটা ডলা ডলা ভাব হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এই জন্য কর্নফ্লাওয়ারটা দেওয়া আছে, সবসময় খুন্তি দিয়ে নাড়তে হবে যতক্ষণ না একটা সুন্দর ডো আমাদের রেডি হয়ে যাচ্ছে। আর এটা বানাতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। গ্যাসের উনুনে বসিয়ে দিয়েছি তিন মিনিট, তিন মিনিটেই কিন্তু সুন্দর একটা do ready হয়ে গেছে। দেখুন কর্নফ্লাওয়ার খুব তাড়াতাড়ি সব কিছুকে জমিয়ে দেয়। দুধটাও কত সুন্দরভাবে জমে গেছে মাত্র চার থেকে পাঁচ মিনিটের মধ্যে। খুব বেশি সময় এটাকে লাগবে না। আর আঁচটাকে কিন্তু হাই রেখে এটা করবেন না, লো টু মিডিয়ামের মধ্যে রেখে কিন্তু এই ডোটাকে রেডি করে নিতে হবে। এটাকে এর থেকে বেশি আঠালো করবেন না। এটা আমার রেডি হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এখানে আমি একটা ট্রে নিয়েছি, তার মধ্যে একটা কাগজ নিয়েছি। আপনারা চাইলে এখানে ফয়েল পেপারও দিয়ে দিতে পারেন। তার মধ্যে হালকা একটু সাদা তেল বা ঘি লাগিয়ে নেবেন। এইভাবে করে আমি ডোটাকে এর মধ্যে দিয়ে সুন্দর করে ছড়িয়ে নেব। আর এটা কিন্তু গরম থাকতে থাকতেই করে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে এটা জমে যাবে, তখন কিন্তু আর সমানভাবে একটা শেপ দেওয়া যাবে না। এইভাবে খুন্তি দিয়ে কিংবা হাতা দিয়ে একটা শেপ দিয়ে নিতে হবে। আপনাদের কাছে এরকম ট্রে না থাকলে আপনারা যে কোনো থালায় বা ছোট্ট কাঁশিতেও কিন্তু এটা জমিয়ে নিতে পারবেন। এটাকে আমি খুন্তি দিয়ে এইভাবে করে শেপ দিয়ে নিচ্ছি একটা। এবার এটাকে আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। এটাকে আমি সেট করে নিয়েছি। এবার এটাকে আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। এক ঘন্টা পর এটাকে বের করবো। এক ঘন্টার মধ্যে এটা আরও সুন্দরভাবে একদম জমে যাবে। এটাকে আমি সুন্দর করে শেপ দিয়ে নিয়েছি। চলুন ফ্রিজে রেখে দিই। এবার এদিকে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে আমি দু টেবিল চামচ ময়দা নিয়েছি।
আপনারা ময়দার পরিবর্তে এটা কর্নফ্লাওয়ার দিয়েও কিন্তু করতে পারেন। আমি এটা ময়দা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর দেব সামান্য লবণ। এবার জল দিয়ে একটা আমি ব্যাটার তৈরি করে নেব। এটা কিন্তু খুব বেশি পাতলা নয় আর খুব বেশি ঘন নয়, ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আমি এটা নিরামিষ বানাচ্ছি, সেই জন্য এখানে আমি ময়দা দিয়ে একটা ডো তৈরি করছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে ডিমের ব্যাটার তৈরি করে নিতে পারেন বা ডিমের গোলাটাকেও রেডি করে নিতে পারেন। ওপর থেকে হালকা একটু ঝাল ঝাল লাগবে, সেই জন্য আমি একটু চিলি ফ্লেক্স দিলাম, এটা একদম অপশানাল। এখানে আমি চারটা যে স্লাইস রুটি পাওয়া যায় সেই রুটিগুলোকে একটু মিক্সিতে ব্লাইন্ড করে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি ব্রেড ক্রাম থাকে তাহলে ভালো, আর নাও থাকলে আপনারা এইভাবে রুটিটাকে একটু ব্লাইন্ডারে দিয়ে ব্লাইন্ড করে নেবেন। সেটাও যদি না হয় দশ টাকার যে খাস্তা বিস্কুটগুলো পাওয়া যায়, টোস্ট বিস্কুট, সেগুলোকে গুঁড়ো করে নিলেও কিন্তু হবে। আমি এক ঘন্টা পর এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার আমি পেছনে লেগে থাকা কাগজটাকে সুন্দর করে ছাড়িয়ে নেব, যাতে কোথাও যেন কাগজটা লেগে না থাকে। এভাবে করে আমি পুরো কাগজটাকে ছাড়িয়ে নেব। ফয়েল পেপার হলে খুব সহজেই উঠে যায়, আর কাগজটা একটু গায়ে লেগে গেছিলো। এবার আমি ছুরির সাহায্যে এটাকে কেটে নিচ্ছি। আমি এভাবে লম্বা শেপে কাটছি, তোমরা চাইলে এটাকে চৌকো শেপেও কেটে নিতে পারো কিংবা বরফি শেপেও কেটে নিতে পারো। যেটা তোমাদের পছন্দ হবে তোমরা সেইভাবেই কেটে নিতে পারো। তোমরা নিরামিষ দিনে এইভাবে একবার এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখো, সত্যি খুবই ভালো লাগবে। বা বাড়িতে অতিথি এলে ঝটপট এই রেসিপিটা বানিয়েও দিতে পারো, চায়ের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। সবগুলোকে আমি কেটে নিয়েছি দেখুন। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে বেশি বেশি করে সবার মাঝে শেয়ার করে দিও। এবার আমি এটাকে কোটিং করে নেব। এইভাবে করে আমি গোলাটা তৈরি করে নিয়েছি। এবার এক পিস নিয়ে এই গোলার মধ্যে এইভাবে ডুবিয়ে তুলে নিলাম, দিয়ে আমি ব্রেড ক্রামটাকে ভালো করে লাগিয়ে নেব। তোমরা চাইলে এটাকে ডবল কোটও করে নিতে পারো, আমি কিন্তু ডবল কোট করিনি, সিঙ্গেল কোট করে নিয়েছি। দেখুন একটা তৈরি করে নিলাম, আর একটাকেও তৈরি করে দেখাচ্ছি তোমাদের। একইভাবে খুব সহজ বানানো, হাতের কাছে থাকা মাত্র কিছু উপকরণ দিয়ে কিন্তু তোমরা সুন্দর এই রেসিপিটা ঝটপট বানিয়ে নিতে পারো। একদম একটা নতুন ধরনের রেসিপি কিন্তু আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। একইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। কত সহজ দেখুন বানানো। তোমরা সকাল বিকাল চায়ের সাথেও কিন্তু এই রেসিপিটা ট্রাই করেও দেখতে পারো। সবগুলোকে আমি বানিয়ে নিয়েছি। আর এদিকে কড়াই তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। এটা হালকা গরম থাকলে চলবে না, খুব ভালো করে গরম করে নিতে হবে।
আমি একটাকে দিয়ে দেখলাম তেলটা কতটা গরম হয়েছে। দেখলাম তেলটা আমার ভালোই গরম হয়ে গেছে। এটাকে আলতো হাতে উল্টে পাল্টে লালচে লালচে করে ভেজে নিতে হবে। আর আঁচটাকে কিন্তু খুব বেশি হাই রাখবেন না, লো টু মিডিয়ামের মধ্যে রেখেই কিন্তু এটাকে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজবেন, তবে কিন্তু মুচমুচে হবে। বাইরেটা মুচমুচে আর ভেতরটা একদম নরম তুলতুলে হবে। কথা বলতে বলতে আমি বাকিগুলোকেও দিয়ে দিলাম। একসঙ্গে আমি চারটা থেকে পাঁচটা দিয়ে দিচ্ছি। আর এটাকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তোমরা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো কেমন লাগে, কমেন্ট করে জানিও। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না, তবেই তো আমি সবাইকে ধন্যবাদ জানাতে পারবো। এক পিঠ হয়ে গেলে এটাকে উল্টে দেব। দেখুন কত সুন্দর কালারটা আসছে ধীরে ধীরে, একটু সময় লাগবে। দেখতে দেখতে কিন্তু আমার এই ব্যাচটা ভাজা হয়ে গেল। দেখুন এইভাবে লালচে লালচে করে ভেজে নিতে হবে। একটু সময় ধরে ভেজে নিয়ে গরম গরম পরিবেশন করবেন, দারুণ লাগবে খেতে। যে একবার খাবে সে কিন্তু তোমার প্রশংসা না করে থামবেই না, আর জানতে চাইবে এই রেসিপিটা কিভাবে বানিয়েছো, এতটাই সুন্দর হয়। আবারও এক ব্যাচ আমি এইভাবে দিয়ে দিলাম। একইভাবে এগুলোকেও আমি লালচে লালচে করে ভেজে তুলে নেব। এগুলোও আমার ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি তুলে নিচ্ছি। বাকিগুলোকে আমি একইভাবে ভেজে নিয়ে ফিরে আসছি। সবগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর এগুলো খাওয়ার জন্য কোনো কিছুর প্রয়োজন নেই, এগুলো এমনিই খেতে দারুণ লাগে। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে, দেখেই কিন্তু জিভে জল চলে আসবে, এতটাই লোভনীয় হয়েছে বন্ধুরা। তোমরা একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখো, বানিয়ে খাও, খাওয়ার পর কমেন্ট করো কেমন হয়েছে। ভালো হোক খারাপ হোক যা হয়েছে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো আর একটা লাইক করো, কমেন্ট করো, আর বেশি বেশি করে ভিডিওটাকে সবার মাঝে শেয়ার করে দিও। দেখা হবে আবারও কোনো দিন আবারও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you.